রোজ রোজ আছে খুশি খুশি।
পান খামু, পান।
আমি সব বাঙালি বাজার আসছে আজকে।
এই যে
ও মানে প্রথমে পান,
আজকে পান দিও একেবারে কি ডাসা ডাসা, বাবা রে বাবা।
পান বলে ডাসা ডাসা,
সাইডটা পান সাইড দিনে খাইবা ওকে না, অর্ধেকটা অর্ধেকটা করে খাইবা।
মানে 8 দিন।
হ্যাঁ
ওকে ওকে ম্যাডাম রোজে।
এই যে ওকে, এদিকে ও সুপারি
সুপারি তো ঘর আছে,
সুপারি ভালো না
সুপারি বাংলাদেশে বাঙালি দোকানে যা পাওয়া যায় তাই আলহামদুলিল্লাহ।
তো আঙ্গুটি ভালো, মানে একটা সাদা না আর কি।
আর কি কি আনছে দেখা,
আচ্ছা এটা থইলাম। ও তারপরে এই যে
দোকানে যা পাওয়া যাবে তাই তো। কচুরলতি কার কার পছন্দ?
লতি,
আমার খুব,
আমার পছন্দ না, আমার পছন্দ না, আমার তো পছন্দ।
কিন্তু কচুরলতির উপরের মানে ইয়ে হয়ে গেছে না, শুকাইছে না, মানে লাল হয়ে গেছে, টাটকাই আছে।
হ্যাঁ হয়ে গেছে, লাল হয়ে গেছে। তারপর হলো কমলি শাক তিন আটি, তিন আটি,
কমলি শাক 3 মোড়া।
তিন মোড়া।
পান খাবো আজকে, পান
তারপর এই মাটিতে পানি পড়তেছে
পাঙ্কু রোজের মতো বড় মাছ।
না, পানি পড়তেছে। তুমি লাহে না হ্যাঁ
কিটা পাঙ্কুশ রোজ মাছ না শুরু করছে। মাছটা বড় আছে,
হ্যাঁ
রোজের মতনই বড়।
দেখি,
না আমার ফোন লাগতো না, থাক পানি পড়বো আমার নিচে।
হ্যাঁ হ্যাঁ
না মাছটা বড় আছে। এটা দিয়ে আজকে রান্না হবে কষা কষা, টমেটো দিয়ে কষানো হবে, পেঁয়াজ টমেটো দিয়ে।
মাখা মাখা। ওকে
আর এখানে হচ্ছে লতি। মাছটা তাহলে কাটি আমরা, আপনার সাথে থাকেন।
ওকে,
রোজই মাছ কাটতে যায় বেহাল দশা,
তারপর আমি কাইটা লাইছি। হ্যাঁ অবশ্যই।
মাছের লাগে জুতো করতেছে অবশ্যই।
হ্যাঁ
আর আমি এনে শাক লয়ে পড়ছি, আমি শাক লয়ে আছি বেহাল দশায়।
মনে যন্ত্রণার মধ্যে।
সুন্দর করে শাকগুলো দিতে হবে, নাহলে আবার ভালো মন্দ লাগবে না। একটা আমাদের মাছগুলো একটু বড় বড় টুকরা করা হয়েছে আর কি, তাই না?
বাংলাদেশে গেলে কত রঙের মাছ খাম।
বাংলাদেশে গেলে কত রঙের মাছ খাইবো রোজি।
তাইলে ঘোড়া মাছ
এই দেশে কত, এই দেশে কি কম রঙের মাছ খাইলি সাগরের?
না, এই দেশে তো খাই মরা ধরা, আর বাংলাদেশে তো খামু তাজা একটা তা একটা এমনি এমনি লাভ ফাতাছে, সেইটা ফুসকুনির খামু, গাঙ্গের বড় বড় মাছ খামু, একটা তাজা গোড়া মাছ খামু, দেশের শাক সবজি খামু টাটকা টাটকা।
আরে দেশে
আর এটা তো একটু ফরমাল আনটিন মারা।
এই সব মরা ধরা।
তাইলে এই যে
তারপর ভালো আছে মোটামুটি বিদেশ হিসাবে।
আমি কি কাতারি না মাছ, এই যে কাটতে লাগছি।
শিহাইছে কাটা কত সত্যি করে কবি, শিহাইছে কাটা কেটা শিহাইছে সত্যি করে ক?
কেন জানি কেন জানি।
আমি শিহাইছি না?
হ্যাঁ
তাহলে এই কথাটা কইলে তোর শরম লাগতেছে গেলি গিয়া।
অহন আপনারা এই তখন যে কেনা কাটতাছে, আমি কাটতাছি না হ্যাঁ কাটতাছে,
শিহায় তো লইছি।
আমি এখন পারি মানুষের বাগা বাগা দিচ্ছি।
রোজই মাছ দিয়া দোকান বসাইছে।
এক পিস 50 টাকা, এই পিস 100 টাকা,
তোর কাছে মাছ কিনা তো লাভ হইতো না, তোর কাছে মাছ কিনা লাভ মানে পুষাইতো না, তুই দাম সব বেশি।
150 টাকা। কে লেগে কাটতে বেচে থয়ে দিছি। ফুসলে কিনলে কিনা, না কিনলে বিদায়, আমারটা আমার কাছেই থাক।